মমতার অভিযোগ ওড়ালো নির্বাচন কমিশন। একই এপিক নম্বরে অনেক ভোটার থাকতে পারে। একই এপিক নম্বর মানেই ভুয়ো ভোটার নয়। যে কেন্দ্রের ভোটার তালিকায় নাম, ভোট দেওয়া যাবে শুধু সেই কেন্দ্রেই, বিজ্ঞপ্তি জারি করে জানালো নির্বাচন কমিশন। মমতার অভিযোগ ওড়ালো নির্বাচন কমিশন। ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ঠিক কি অভিযোগ?
দেখো, তুমি জানো গত বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে নথি হাতে ধরে কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছিলেন একই ভোটার কার্ড নাম্বারে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার এখানে এইসব এলাকার লোকেদের নাম রয়েছে। তারপরেই দেখা গেল নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু বিবৃতি দেওয়া হলো এবং সেখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো দুই রাজ্যের আলফা নিউমেরিক নাম্বার একই হয়ে যেতে পারে ঠিকই, কিন্তু তার তথ্য থেকে শুরু করে বিধানসভা কেন্দ্র, পোলিং বুথ সবটাই কিন্তু আলাদা থাকে। সেক্ষেত্রে যে নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে স্পষ্টত উল্লেখ করা রয়েছে যে এপিক নম্বর এক হলেও একজন ভোটার কেবলমাত্র সেই রাজ্যেই ভোট দিতে পারবে সেখানকার ভোটার তালিকায়, যেখানকার ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। শুধু তাই নয় যে এই এই কারণের পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশনের যুক্তিও দেওয়া হয়েছে। সেখানে কি বলা হয়েছে না বলা হয়েছে স্থানীয়ভাবে একটা সময় ভোটার কার্ড তৈরি করা হতো এবং সেখানে কিন্তু বিলি করা হতো এবং তাই কিছু রাজ্যের ক্ষেত্রে এপিক কার্ডের নম্বর এক হয়ে যেতে পারে। তবে এক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যে ইউনিক এপিক নাম্বার যেটা রয়েছে সেটা দেওয়ার জন্য তারা কেন্দ্রীয় পোর্টাল আপডেট করে দিয়েছেন ইতিমধ্যে, তেমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে সেই বিবৃতিতে। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তারপরেই তৃণমূলের সর্বস্তরের কর্মীরা রাস্তায় নেমে পড়েছেন ভুয়ো ভোটার ধরার জন্য, ভুতুড়ে ভোটার ধরার জন্য। এবং তারপরেই সরাসরি দেখা গেল রবিবার সকালে নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিবৃতি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তুলিকা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। গত সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন জেনে নেব।
আমরা one of the biggest democratic country, কিন্তু আদপে কি তাই? সত্যি কি তাই? বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব।
আমরা শুনে নিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। মমতার অভিযোগ ওড়ালো নির্বাচন কমিশন। একই এপিক নম্বরে অনেক ভোটার থাকতেই পারে, একই এপিক নম্বর মানেই ভুয়ো ভোটার নয়। যে কেন্দ্রের ভোটার তালিকায় নাম, ভোট দেওয়া যাবে শুধু সেই কেন্দ্রেই। বিজ্ঞপ্তি জারি করে জানালো নির্বাচন কমিশন। মমতার অভিযোগ ওড়ালো নির্বাচন কমিশন। একই এপিক নম্বরে অনেক ভোটার থাকতে পারে, একই এপিক নম্বর মানেই ভুয়ো ভোটার নয়। যে কেন্দ্রের ভোটার তালিকায় নাম, ভোট দেওয়া যাবে শুধু সেই কেন্দ্রে। বিজ্ঞপ্তি জারি করে জানালো নির্বাচন কমিশন।